মদিনার পাগল, আমি নবীজির পাগল। বলুন না সুবহানাল্লাহ। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। ও মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার জিকির নবী নবী, আর দু নয়নে মদিনার ছবি। আর নবীর নামে পড়ি যখন, নবীর নামে পড়ি যখন হয় সুস্থ ও সবল। আমি মদিনার পাগল, আমি নবীজি। আপনার জুব্বাধারীর সঙ্গে কত হবে? আল্লাহর নবী বললেন, ও এতিম উম্মতেরা, আমি আমার কলবের চক্ষু দিয়ে, আমি আমার কলবের চক্ষু দিয়ে ইলমে গায়বের হাজির থেকে দেখতে পাচ্ছি, ইলমে গায়বের নাজির থেকে দেখতে পাচ্ছি, ইলমে গায়ব থেকে আমি সাক্ষী দিচ্ছি, ওই দলটার মধ্যে নামাজি বেশি থাকবে, রোজাদার বেশি থাকবে, হজ করনেওয়ালা বেশি থাকবে, দাড়ি রাখনেওয়ালা বেশি থাকবে। ও সাহাবারা, ও আমার এতিম উম্মতেরা, শুনে নাও, শুনে নাও, বিনাশ হয়ে কুল্লুকুম ফিন্নারি ইল্লা মিল্লাতা ওয়াহিদা, তার মধ্যে বাহাত্তরটি দল আগুনের দিকে যাবে, জাহান্নামের দিকে যাবে। হুজুর ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, I asked Lord Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী গো, তাহলে বলুন দেখি, বলুন দেখি হুজুর কোন দলটা জান্নাতি হবে? সাহাবারা আরজ করলেন, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, I asked Lord Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও দরদি নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, মদিনার নবী আমার, বলেন দেখি, বলেন দেখি নবী কোন দলটা জান্নাতে যাবে? আল্লাহর নবী বলে দিলেন, নবুয়তের নুরানি জবান দিয়ে আল্লাহর নবী বললেন, ওয়ালা মা আনা আলাইহি ওয়া সাহাবি, সাহাবারা রে, যেই দলটা আমি নবী মুস্তাফাকে দিল থেকে মহাব্বত করবে, যে দলটা সাহাবাদেরকে দিল থেকে মহাব্বত করবে, আলাইকুম বিসুন্নতি ওয়া খুলাফায়ে রাশিদিন, যেই দলটা হক্কানি পীর বুজুর্গদেরকে ভালোবাসবে, আমার আহালদেরকে ভালোবাসে, ওই দলটাই হবে জান্নাতি দল। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বললেন, ও আমার উম্মতেরা, শোনো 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 শোনো, পৃথিবীর জমিনে তোমার শিক্ষার জোরে, পৃথিবীর জমিনে তোমার অর্থের জোরে তুমি নবী মুস্তাফাকে সাধারণ মানুষ ভাবতে পারো। কিছু কিছু মানুষ বলছে নবী বড় ভাইয়ের মতো, কিছু কিছু মানুষ বলছে নবী ছোট ভাইয়ের মতো, কিছু কিছু মানুষ বলে নবীও যেমন আমিও তেমন। তো আমি বলি বাইরে আর এইরকম মন্তব্য করিস না, বাদুকুম লিবাদিন আনতাহবাতা আমালাকুম, তোর আমলটা বরবাদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। ভাইরে, তুই যত নামাজ পড়েছিস, রোজা রেখেছিস, নবীকে তুই যদি কষ্ট দিস, বাদুকুম লিবাদিন, পৃথিবীর জমিনে শুরু থেকে শেষ পর্যন্ত যা ইবাদত করেছিস।
বাদুকুম লিবাদ, তোর ইবাদতটা ধ্বংস হয়ে যাবে, ইবাদতটা ধ্বংস হয়ে যাবে। নবীর শানে গুস্তাখি করলে ইবাদত ধ্বংস, নামাজ ধ্বংস, রোজা ধ্বংস, দান খয়রাত ধ্বংস। বলে মাওলানা ধ্বংস যদি বাঁচাতে চাই, ঈমান যদি বাঁচাতে চাই তো কি করব মাওলানা? তো আমি বলবো আল্লাহ পাক বলেছেন লিতুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া লা তুআযির ওয়া লা তুআকির ওয়া লা তুসাব্বিহু বুকরাতাও ওয়া আসিলা। আল্লাহ বলে ঈমানদার শুন শুন শুন, তুই যদি ঈমানদার বলে দাবি করিস তাহলে লিতুমিনুনা বিল্লাহ, আমি আল্লাহকে আল্লাহ বলে মেনে নেই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মহব্বতে বলা যাবে না, মহব্বতে বলা যাবে না, কথাগুলো বোঝা যায় না। কারা কারা শুনবেন না একটু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারা কারা শুনবেন একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আলোচনা ইনশাআল্লাহ হবে, ইনশাআল্লাহ হবে। বাবা, নবীর প্রেম যদি দেখা যেত, হযরত হানজালা বলছে, হে নবীর আশিকরা, যদি কেউ যদি নবীর প্রেম দেখতে চাইতে না, তো আমি হানজালা আমার এই বক্ষস্থলটা চিরিয়ে দেখিয়ে দিতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মহাপদে বলুন, আর একটু মহাপদে বলুন।
সুবহানাল্লাহ,
আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। ও মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার জিকির নবী নবী, আর দু নয়নে মদিনার ছবি।
সুবহানাল্লাহ,
আরে নবীর নামে পড়ি যখন, নবীর নামে পড়ি যখন হয় সুস্থ ও সবল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। একটা বিদারক ঘটনা শোনাই, শুনবেন? শুনবেন? হাত তুলে দেওয়ার ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
বাংলাদেশে পেপারে দিয়েছে, গত সাত মাস হলো বাংলাদেশে পেপারে দিয়েছে, বলে মদিনায় কিছু না হলেও মদিনার হাওয়ায়, মদিনা কি হাওয়া সে জন্নতি বু আতি है, খাক ইয়ে পাক হে নূরে জন্নত চমকতি है। মদিনার হাওয়ায় জান্নাতি খুশবু পাওয়া যায়। এর মহব্বতে বলা যাবে না?
সুবহানাল্লাহ,
मदीने की हवा से जन्नती महक आती है।
আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আমির শরিয়া আলা হযরত ফজল বেরলভী রাজা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, মদিনে কি হাওয়া সে জন্নতি বু আতি है, খাক ইয়ে পাক है, জমিনটা পাক ও পবিত্র। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খাক ইয়ে পাক है, ये জমিন পবিত্র জমিন। খাক ইয়ে পাক है, নূরে জান্নাত চমকতি है, এই জমিনে আল্লাহর নূর চমকায়।
সুবহানাল্লাহ।
আর একটু মহব্বতে। তো হাজী সাহেব, একজন হাজী সাহেব হজ করতে গিয়েছে, পেপারে লিখেছে বাংলাদেশের একজন ভ্যান চালক ব্যক্তি, রিক্সা চালক, দিন মেলে দিন খায়। দেখেন কত প্রেম আমি আপনাদের মাঝে এস্টাবলিশ করছি, উপস্থাপন করছি। তো হাজী সাহেব সোজা এটা আসুন, মক্কার জমিন থেকে এসেছে, মক্কার জমিন থেকে এসেছে, মক্কার জমিন থেকে এসেছে। এই মাইকটা একটু বন্ধ করো, এভাবে হয় না। মক্কার জমিন থেকে এসেছে তো আরো শুনে
ইয়া রাসূলুল্লাহ।
আমাকে টাচ দিতে হতো, বক্তা আসবে,
ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, আমি জানি।
আমাকে তো বলতে হতো। আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইয়া রাসূলুল্লাহ।
বক্তা বসুক, আমি শেষ করছি, আমি এখনই শেষ করব। কেন বক্তা রেখে না বক্তব্য দেওয়াটা এটা বেয়াদবি, বক্তা রেখে বক্তব্য দেওয়া বেয়াদবি, এটা আদবের খেলাফ। তবে কথাটা বলছিলাম, হাজী সাহেব মক্কা থেকে এসেছে, রিস্কাওয়ালা রিস্কাতে চেপেছে। তো হাজী সাহেব রিস্কাতে চেপেছে, তো ওই ব্যক্তিটা রিস্কা চালাচ্ছে আর গুনগুন সুরে বলছে, ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ও পাই যদি নবী গো আপনারি দিদার, মরণের যন্ত্রণা থাকবে না আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলুন মহব্বত ইয়া রাসূলুল্লাহ। আপনি যদি আসেন নবী মোদের ভাঙা ঘরে, নবী বসতে দিব হৃদয় আসন এই বুকেরই মাঝে। ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে ইয়া রাসূলুল্লাহ। এরকম করে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলছে। এত কথা বলে না, এত কথা বললে কিভাবে ওয়াজ করবে বক্তা? শুধু ইয়া রাসূলুল্লাহ বলছে। পিছন থেকে এমন গন্ধ আসতেছে, হুট করে রিক্সাটা বন্ধ করে দিল। পেপারে লিখেছেন একজন কবি, একজন আশিক, আশিকের মন দেখেন, হুট করে বন্ধ করে দিয়েছে। পিছন দিকে তাকায়, হুজুর আপনি কি নবীর দেশ থেকে এসেছেন? বলে জি। বলে আপনার শরীর থেকে তো মিশকে আম্বারের খুশবু পাওয়া যাচ্ছে। আর একটু মহাব্বতে। বলে আপনি কেমন করে বুঝলেন? আমি যখন ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলেছি, আমার দিল সাক্ষী দেয়, দরদিন নবী আমার মদিনা থেকে বলছে, এ আমার আশিক, আমার মেহমান তো রিস্কাতে বসে আছে। আরেকটু আরেকটু। যে নবী মদিনা শরীফ থেকে আশিকের দিলে বাংলাদেশে যেতে পারে, ও নবীকে এখানে আসতে পারে কি পারে না? আরেকটু আওয়াজ দেন না, পারে কি পারে না? মূর্খরা বলছে নবী দেখতে পারে না। হাদিসে বলছে ইন্নী আসমাউ মা লা তাসমাউনা ওয়া ইন্না তারাদাউনাহা। বিশ্বের জমিনে উম্মত যেখানে থাকুক না কেন, আমি দরদি রাসূল হাতের তালুতে উম্মতকে দেখতে পারি। শুধু দেখতেই পারি না, তার মায়ের নাম জানি, তার বাবার নাম জানি, ওয়া আরিফুহুম, তার জন্মকাল পর্যন্ত বলে দিতে পারি। বলছে হাজী সাহেব আপনি তো মক্কা থেকে এসেছেন, হাজী সাহেব আপনি তো জান্নাতি মেহমান, নবীর রওজা জিয়ারত করে এসেছেন। আর এখনকার সাইকেল হাদিরা বলছে নবীর কবর জিয়ারত করা শিরিক।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নতুন নতুন একটা হাদিস ডেলিভারি দিয়েছে। তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হচ্ছে জাহান্নামী, তার অনুসারীরা জাহান্নামী না জান্নাতি? এটা আওয়াজ দেন না। নতুন নতুন এমন নতুন, একবারে নতুন ডেলিভারি দিয়েছে ফতুয়া। বলছে হাজী সাহেব আপনি তো এসেছেন নবীর দেশ থেকে, আমি গরিব মানুষ, যেতে পারি না, আমার অর্থ নাই, সম্পদ নাই। হাদিস শরীফের মধ্যে আছে যারা নবীর আশিক হবে, লা ইয়ানজুরু ইলাল মাদিনা, লা ইয়ানজুরু ইলাল মাদিনা। ও আশিকে মুহাম্মদ রে, নবীর প্রেমটা যদি প্রেমিকের মতো প্রেমিক হয়, আর নবীর প্রেমের প্রেমিক যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমিক যারা হয় বাপ। বলছে হাজী সাহেব মক্কার জমিন থেকে আসলেন, মদিনার জমিন থেকে আসলেন, হাজী সাহেব গো আমার তো মনটা চায় কিন্তু অর্থ আমার নাই। তো আমি বলবো রে বাপ, নবীর মক্কা যাইতে মদিনা যাইতে বাপ অর্থের প্রয়োজন হয় না, অর্থের পয়সা মোটা পয়সার প্রয়োজন হয় না। যে ব্যক্তিটা পাক্কা সাচ্চা নবীর আশিক হবে, আল্লাহ আল্লাহ কোন সময় কোন সময় নবী আমার তার ভাঙ্গা ঘরে এসে দেখা দিয়ে যাবে। স্বপ্ন যুগে যদি আমার নবীকে দেখে নাই, আমার নবীকে দেখে নাই, সে যেন স্বপ্নে সত্যিই দেখলো। নবীকে যা দেখবে তার জন্য সাতটা জাহান্নামের আগুন হারাম হয়ে গেল। কথা আমি বাড়াই না। বাপরে বাপ, রিস্কাওয়ালা বলে হাজী সাহেব আমার ছোট থেকে পেটের বেদনা, ছোট থেকে পেটের বিষ, পেটের বিষ। হাজী সাহেব আপনার শরীরটাতে ধুলাতেও বরকত আছে, শরীরটারে ধুলাতেও বরকত আছে। হাজী সাহেব আমার বেয়াদবি মাফ করবেন, মাফ করবেন হাজী সাহেব, মাফ করবেন বেয়াদবি। ও হাজী সাহেব বেয়াদবি, ও হাজী সাহেব আমার ছোট থেকে ছোট থেকে পেটের বেদনা, ছোট থেকে পেটের বেদনা, আমার মন বলে আপনি জান্নাতি মেহমান, আপনার ধুলা তো বরকত আছে, আপনার পায়েও বরকত আছে, আপনার হাতেও বরকত আছে। ও হাজী সাহেব আপনার পাটা একটু আমার পেটে দেন না, আপনার পাটা হাজী সাহেব আপনার পাটা একটু আমার পেটে দেন না। হাজী সাহেব যদি পেটে আমার আপনার পাটা দেন, আমার মন বলে আপনার পায়ের ধুলার বরকতে আমার পেটের বেদনা সরে যাবে।
পেপারে লিখেছেন হাজী সাহেব পা দিয়ে, পাটা দিয়ে ওর অনুরোধে, ওই নবীর আশিকের অনুরোধে পা দিয়ে একটু ঘষে দিয়েছেন, ঘষে দিয়েছেন। আর ওই রিক্সাওয়ালা বলছে, আপনার হাজী সাহেবের পা দিয়ে ঘষা দিতে দেরি, পেটের বেদনা শেষ হতে দেরি হলো না। এজন্য নবীর আশিক বনবেন। আলোচনা যা করেছি টুটাফাটা জবানে, আল্লাহর হস্তে ক্ষমা করবেন ভুল হলে, আর আমাকে দোয়া রাখবেন আল্লাহ পাক যেন সুন্নিয়তের খেদমত, ওলিয়া উলিয়াদের চরণ তলে থেকে আমাকে যেন সুন্নিয়তের বীর ও মুজাহিদ বলে কবুল করে। আল্লাহ যেন অহংকার না দেয়, তাকাব্বুরি না দেয়, ওলিদের গোলাম হয়ে সাধারণ মতো সুন্নিয়তের খেদমত করতে পারি। হায়াত বাকি তো ফির মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জ্ঞানদাস দারুল উলুম হাফেজিয়া মাদ্রাসায় এই ছেলেটি পড়ে তিরিশ পারা কোরআনের হাফিজ হয়েছে। আমরা কমিটির পক্ষ থেকে আমাদের প্রধান বক্তার হাতে ওনাকে পাগড়ি দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করব। তারপরে আমাদের প্রধান বক্তার বক্তব্য আপনারা শ্রবণ করবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হাফিজ সাহেব, হাফিজ সাহেব, হাফিজ সাহেব তাসওয়ার রেজা, হাফিজ সাহেব তাসওয়ার রেজা, নারায়ে তাকবীর।
সরজমিনে বিহার, সরজমিনে বিহার, নারে তাকবীর, নারে রিসালাত। হাফিজ তাসওয়ার রেজা সাহিব, হাফিজ তাসওয়ার রেজা সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম নবীর যুগে হলে কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসতো ভেসে হাজারাতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান। নূর নবীজির পিছে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত, দরবারে ইকরাম, নারে তাকবীর, নারে রিসালাত। হাফিজ তাসওয়ার রেজা সাহিব, হাফিজ তাসওয়ার রেজা সাহিব, সরজমিনে বিহার, সরজমিনে বিহার।
বসো বসো।
আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সুদূর বাংলাদেশ ঢাকা থেকে আগত হযরত মাওলানা মোহাম্মদ এইচ এম ইব্রাহিম খলিল জেহাদি, ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।